हुन्छ र तपाईँहरू गाडी।
अरे श्रीभान, ओ श्रीभान, एक मिनट।
काउन्टरमा आएर तपाईँको सेक्टर अफिसरलाई जोगाजोग राखिदिनुहोस्। सँगसँगै तपाईँले आफ्नो काउन्टरबाट मसिन लिइदिनुहोस्।
কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন earbud, neckband, smart watch সহ আরও অনেক কিছু। এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ফিনান্সের সুবিধা, আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার RN road, যোগাযোগ নম্বর 9593936029।